হ্যালো,
দেবরায় বলছি।
আরে ডাক্তারবাবু বলুন।
10 মিনিটের মধ্যে আমার লোক তোমার সাথে দেখা করবে।
এই মাঝ নদীতে?
নর্থ পোর্ট জেটিতে।
চিনব কি করে?
ব্রাহ্মণ আসবে মাছ কিনতে।
কালে ওই দেখ, ঠাকুর মশাই মাছ কিনতে এসছে।
এতে শুধু মাছ খায় না ভাইজান, এতে সব কিছু খায়।
এবার শুধু মাছ খাবে। মাছ আছে, টাটকা মাছ।
ইলিশ মাছ আছে নাকি?
আরে আছে তো, আসুন আসুন ঠাকুর মশাই। ঠাকুর মশাই
কি মাছ আছে ভাই?
আঙুর খাবি?
চল ভাগ। This is target number 1. ওকে ওড়াতে পারলে দেন সেকেন্ড টার্গেট।
দাম বলো, দাম।
50 লাখ। তবে একটা কথা মনে রেখো, এমন কাউকে দিয়ে কাজটা করাতে হবে যাকে ইন্ডিয়াতে কেউ চেনে না।
বাংলাদেশ হলে চলবে?
কে?
সুলতান।
রোমিওর খোঁজে এলো এই জুলিয়েট, রোমিওর খোঁজে এলো এই জুলিয়েট, রোমিওর।
এই কেলো করেছে। আসুন আসুন ডাক্তারবাবু, আসুন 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 আসুন। এই কে আছিস যারা ভালো দেখে চেয়ার পাত। আসুন স্যার, বলুন স্যার কি খাবেন বলুন স্যার।
কাঁধ থেকে হাতটা সরা।
এই রাগ করবেন না স্যার, আমি জানি আগে যথেষ্ট কারণ আছে, কিন্তু আপনি কোনো চিন্তা করবেন না, গোটা ব্যাপারটা আমি দেখে নিচ্ছি। হ্যাঁ,
কি দেখবি? হ্যাঁ, কি দেখবি? কাজটা ডাইরেক্ট দিয়েই তোদের ভুল হলো। এই যে হিরো, সেদিন তো খুব বড় বড় কথা বলেছিলি, এখন কি বলবি?
আরে ছাড়ুন না স্যার, একটা টার্গেট তো ফিনিশ হয়ে গেছে, আর একটাও হয়ে যাবে। আসলে সুলতানের ইন্ডিয়াতে কাজ করার এক্সপিরিয়েন্স নেই তো, তাই।
এক্সপিরিয়েন্স যখন নেই তখন তাকে দিয়ে কাজটা করালে কেন? ঘটি খেলতে বলো, ভাড়াটে খালি করতে বলো, টিকিট ব্ল্যাক করতে বলো।
ঠিক আছে ঠিক আছে, আপনি মাথাটা ঠান্ডা করুন। এই শান্তি, আরে স্যারের জন্য একটু কোল্ড ড্রিঙ্ক ফোল্ড ড্রিঙ্কের ব্যবস্থা কর না। কি অশান্তি, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এবার এমন প্ল্যান করেছি।
অনেক কথা হয়েছে। And now
এসব কি হচ্ছে? হ্যাঁ বাবা আমার, এই বন্দুকটা নামা, নামা। সুলতান, বন্দুক নামা।
রাগটা আমাকে না দেখিয়ে ওই রুদ্রর উপরে।
Just shut your mouth! আর একবার জিভ তুললে এখান থেকে পায়ে হেঁটে বেরোতে পারবি না। আব্বু, ওর টাকা ওকে ফেরত দিয়ে দাও।
এই কি বলছিস কি তুই? টাকা ফেরত দিয়ে দেবো? টাকা ফেরত দিয়ে দেবো বললেই হলো? আরে টাকা তো সব খরচা হয়ে গেছে, সে কি আর আছে নাকি? এই দেখো, এই দেখো, এই সুলতান, এই সুলতান কোথায় যাচ্ছিস? এই শোন, আরে এই সুলতান,
এক মিনিট, একটা কথা শুনে যা। আমি টার্গেট মিস করি না। রুদ্র মরেনি, ওর মরার সময় হয়নি বলে। আজ অব্দি যাচ্ছিল তোর টার্গেট, কিন্তু আজকের পরও আমার টার্গেট। তাই আমার পারমিশন ছাড়া ওর দিকে কেউ চোখ তুলে তাকালে সে চোখ আমি উপড়ে 10 দিনের মধ্যে সব খেল খতম করে দিচ্ছি আমি। সব খেল খতম।
হ্যাঁ, জাজ রুদ্র চৌধুরী রঘুর নিজের বাবা।
আচ্ছা, তাই এত নখরা। তোরা না মারলেও জাজ মরবে।
ওই চেষ্টাও করতে যেও না। রুদ্র চৌধুরীকে রঘু নিজের বুক দিয়ে আগলে রেখেছে। তোমাদের মতো 5-6 জনকে ঠেকিয়ে রাখা ওর বাঁ হাতের খেলা। এই ব্যাগ দে, আয় ধরো। এই ব্যাগে তুমি যে টাকা দিয়েছিলে সেসব আছে, এটা নিয়ে যাও, কেটে পড়ো।
আমিও তো দেখি জাজ কি করে বাঁচে।